অসাধারণ। বন্ধুরা দেখি আজকে আপনাদেরকে ঘুঘুর বাসা দেখাবো, দেখি ঘুঘু আইছে কিনা বাসায়। দেখে গেছিলি সকালে ঘুঘু?
কোন গেছে গা উঠে রয়েছে কি
এই যে এই এই গাছটায় ঘুঘুর বাসা আছে। এই যে ঘুঘু বৈশা রইছে, হয়তো দেখতে পাইতেছেন, এই যে হালকাভাবে দেখা যায়। এই যে বৈশা রইছে ঘুঘু, এই যে ঘুঘু বৈশা রইছে, এই যে এই যে চলে গেছে।
বলো
এই যে দেখতেছেন ডিম, এই যে দুইটা ডিম পারছে। মোটামুটি কি অসাধারণ জায়গায় বাসা করছে, অসাধারণ জায়গা।
এ ডিম পারছে না বুঝছেন মামা, ডিম পারছে না এই কথা উড়াল দিতে না।
হুম, কি অসাধারণ জায়গা দেখতেছেন ঘুঘুর বাসা।
ডিম কি রক্ত বানিয়ে হয়েছে মামা?
আরে না, এই যে কি সুন্দর
তার একটা আছে রক্ত বানিয়েছে না কি
দেখতেছেন, এই দেখতেছেন কি সুন্দর। এই যে তারপর পরে দেখি বাচ্চা ফুটলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেছেন গাছ একদম বাগানের মাঝখানে। দেখি আরো ঘুঘুর বাসা দেখাইতে পারি কিনা আপনাদেরকে। এই যে বন্ধুরা আরো একটি বাসা পাওয়া গেছে অবশেষে।
আবার চুক্কি
এই যে এই যে আরো একটি বাসা পাওয়া গেছে। তো দেখি এটার ভিতরে কি আছে, ডিম নাকি অন্য কিছু। এই যে দেখতেছেন আর একটি ঘুঘুর বাসা, দেখি এটা কি আছে উপরে ওইটা দেখতেছেন এই যে ডিম, অসাধারণ।
ধরে না মামা,
এই যে দেখতেছেন কি সুন্দর ডিম। আগে তো আপনাদেরকে দেখাইছি একটা হিরো ডিম ছিল, তো এইটাও ডিম দেখতেছেন কি সুন্দর কালার। এটা হচ্ছে মেয়খানি গেছে, দারুণ জায়গা। আমি গাছের আগে উঠে দাঁড়িয়ে রয়েছি, অনেক উপরে যে দেখতেছেন শরীর গাছের মাথা দেখা যাইতেছে। কোন জায়গায় বাসা, তারও বাসা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আজকে। দেখি দেখাইতে পারি কিনা, না দেখাইতে তাহলে এই পর্যন্তই শেষ।
মামা এ মামা আস্তে আস্তে নাই, আস্তে আস্তে
এই যে এই যে দেখতেছেন কি সুন্দর কালার।
মামা, ও মামা।
এই যে আমি একদম গাছের উপরে।